Hey guys, welcome to my blog. This is Krishna R Krishna লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আজ আমরা যাচ্ছি pushpa 2 দেখতে। আর pushpa 2 মুভিটা খুব সুন্দর হয়েছে, খুব ধামাকাদার একটা মুভি হয়েছে। তো আজ যাচ্ছি হচ্ছে pushpa 2 দেখতে ভাই আর আমি। আর ভাই আর আমি কিন্তু দুজনেই একদম মুভি দেখার অনেক বড় মানে কিরা বলতে পারো, খুবই ভালো লাগে। আর এই প্রথম আমরা সিনেমা হলে যাচ্ছি মুভি দেখার জন্য pushpa 2। মানে বুঝতেই পারছো যে এই প্রথম আমরা সিনেমা হলে দেখতে যাচ্ছি, তাও pushpa 2। মানে pushpa 2 সিনেমাটা এত ভালো হয়েছে। পুষ্পা 1 দেখেছি আর pushpa 2 দেখতে যাচ্ছি এখন, আর খুবই দারুণ হবে। আর pushpa 2 রিভিউটা আমি তোমাদের দিব যে কীরকম হয়েছে মুভিটা। তো ভাই আর আমি বেরিয়ে পড়েছি আর যাচ্ছিলাম আমরা টোটোতে করে। তো এই মুভি হলটা কিন্তু আমাদের বাস স্ট্যান্ডের একদমই কাছে, একদম বাস স্ট্যান্ড আর মুভি হলটা একদমই কাছে। তো এই যে মুভি হল দেখতে পাচ্ছ তোমরা pushpa 2। আর চলে এসেছি আমরা মুভি হলের ভিতরে। আর এই শোটা ছিল 12টা 45-এ, জাস্ট আমরা 2 মিনিট আগে ঢুকেছি আর টিকিট পেয়ে গিয়েছিলাম। তারপরে আমরা যাচ্ছি এই যে হলের ভিতরে, তারপর দেখো তো আমরা বেরিয়ে পড়লাম মুভি দেখে। আর মুভিটা এত ভালো লাগলো যে কি বলবো, মুভিটা জাস্ট অসাধারণ। pushpa 2 মানে আল্লু অর্জুনের যে এত সুন্দর অ্যাক্টিং আর এত সুন্দর একটা কনসেপ্টের মুভি হয়েছে। তোমাদের সবাইকে বলবো যে মুভিটা দেখে এসো সিনেমা হলে, খুবই সুন্দর লাগবে। আর মিস করো না কেউ, অবশ্যই গিয়ে দেখে এসো। বাড়িতে তো দেখা হবে, কিন্তু গিয়ে দেখে এসো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।